তোমার কাছে একজন এসে বলল যে বাবা আমার ফোনে একটা তুমি নতুন ইমেইল একাউন্ট ক্রিয়েট করে দাও, তাহলে তুমি কিভাবে ক্রিয়েট করে দিবা আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো প্রথমে তোমরা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিবা। আমি ফায়ারফক্স ইউজ করছি, তুমি ক্রোম ইউজ করতে পারো। মোবাইল এবং পিসি দিয়ে সেম সেম কাজ। তোমরা সার্চ বক্সের মধ্যে লিখে ফেলবা নিউ জিমেইল একাউন্ট ক্রিয়েট। হ্যাঁ, এটা লিখে তোমরা কি করে দিবা, সার্চ করে দিবা। সার্চ করলে দেখবা এরকম আসবে ক্রিয়েট এ জিমেইল একাউন্ট, এখানে ক্লিক করে দিবা। ক্লিক করার পর এখানে যে কথাবার্তা আছে তুমি একটু সুন্দর করে পড়ে নিবা। আর তোমাদেরকে বলে রাখছি, এই মানে ধরো যে যে ফোনটাতে তুমি ইমেল অ্যাকাউন্ট খুলতেছো এখানে আগে থেকে একটা ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল। তো এই যে আগে থেকেই ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা ছিল, এটার জন্য যে যে মানে মানে স্টেপগুলো আসবে এখানে একটু দেখো, তারপর আমি দেখাবো যে এই ডিভাইসটাতে কোনো ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট ছিল না, তাহলে তুমি কিভাবে করতে পারো। তারপর এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তারপর ডান পাশে এই যে মানে যাবা, এখানে ক্লিক করবা, তারপর অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবা, তারপরে এখানে দেখতে পাচ্ছ নিচে যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবা, ফর my personal use এখানে চাপ দিয়ে দিবা। তারপরে হচ্ছে এখানে ফার্স্ট নেম দিয়ে দিতে হবে। হ্যাঁ, আচ্ছা চট করে আরেকটা বিষয় দেখো, তোমরা এই পর্যন্ত যে আসছো, হ্যাঁ এই যে স্টেপগুলো আসছো, এখন তোমার কাছে যে ফোনটা দেওয়া হয়েছে ইমেল অ্যাকাউন্ট খুলে খুলে দেওয়ার জন্য, এই ফোনের মধ্যে আগে থেকে কোনো ইমেল খোলা ছিল না, অর্থাৎ ফ্রেশ একবারে তুমি কিভাবে ইমেল অ্যাকাউন্টটা ক্রিয়েটের অপশনগুলো মানে আনবা দেখবা আর কি। তো আমি আবার লিখতেছি নিউ ইমেল একাউন্ট ক্রিয়েট, হ্যাঁ লিখে সার্চ করলাম। তারপরে এই যে সেম সেমভাবে এখানে দেওয়া হয়েছে সাইন ইন করা, অর্থাৎ এখানে সাইন ইন লিখা, এখানে এই ডিভাইসটাতে কোনো অ্যাকাউন্ট আগে থেকে খোলা নাই, নতুন খোলা হচ্ছে, একবারে পিওর নতুন। আর এতক্ষণ যে তোমরা দেখলা ওইটা হচ্ছে আগে থেকে ওই ফোনে একটা ইমেল ছিল, তুমি আর একটা ইমেল খুলে দিতেছিলা। তো দেখো তারপর create a account, Gmail account এখানে ক্লিক করলে এই সেম সেম পাতাগুলো আসতেছে। তারপরে যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, দেখো সেম সেম পাতা আসছে। এখানে জাস্ট একটা ইমেল সাইন ইন করা ছিল, লগ ইন করা ছিল, এখন কিন্তু কোনো কিছু নাই, মানে সাইন ইন লেখা, তার মানে কোনো অ্যাকাউন্ট এখানে মানে সাইন ইন করা নাই, লগ ইন করা নাই। তো ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করবা, ক্লিক করলে এই যে এখানে আসবে আগে থেকে যে মানে দুইটা ইমেল এখানে তোমার লগ ইন ছিল, এটা সাইন আউট করে আমি এটা করতেছি। তাই এই ইমেল যেহেতু তোমার ফোনে আগে থেকে খোলা নাই, তো এরকম ইমেল টিমেল তোমার দেখতে পাবা না। তুমি ইউজ অ্যানাদার অ্যাকাউন্ট এটা ক্লিক করবা, ক্লিক করলে এই যে চলে আসছে এরকম। তারপর যে create account for my personal use, for my child, for work or my business. হ্যাঁ, তো নর্মালি আমরা পার্সোনাল ইউজটাই ব্যবহার করি। তারপরে যে এখানে first name last name okay দিয়ে সামনে আগাইতে থাকবা। মনে করো যে এমডি আবদুল্লাহ দিয়ে আমি একটা নমুনা দেখাচ্ছি আর কি, আবদুল্লাহ কবির এরকম দিয়ে নেক্সট, নেক্সট দিলে এরকম মান্থ, মানে বার্থডে আসবে আর কি। বার্থডে আসার পর এখানে নেক্সট করে দিয়ে দিয়ে বাকি স্টেপগুলো এখন তুমি দেখো সেম সেম আর কি। ওকে, এখানে আমরা ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি এমডি ফাহিম, তারপর লাস্ট নেম হচ্ছে মিয়া আছে সাথে, তাই ফাহিম মিয়া লিখে নেক্সট। নেক্সটে ক্লিক করলে তোমাকে এখানে দিতে বলছে কি বার্থডে, মান্থ, তারপর হচ্ছে ডে, তারপর হচ্ছে ইয়ার। আমরা এখানে মান্থটা বসায় দিলাম, তারপর ডেটা বসায় দিলাম, তারপর ইয়ারটা এখানে বসায় দিলাম, তারপর জেন্ডার নির্বাচন করে দিলাম, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল দিয়ে দিবা। তারপর এখানে ইউজার নেম, অর্থাৎ তুমি যে ইমেলটা ক্রিয়েট করতে চাচ্ছ কিভাবে আসলে ক্রিয়েট করতে চাচ্ছ, তো তুমি টাইপ করবা ফাহিম মিয়া এক দুই তিন at the rate of Gmail dot com. এভাবে তুমি দেখবা। যদি এই ইউজারটা অন্য কেউ ব্যবহার করে, মানে আগে থেকে এরকম ইউজার নিয়ে নিছে, তাহলে কিন্তু এইভাবে করতে পারবা না, তোমাকে কিন্তু নিচে নিচে থেকে সাজেস্ট করবে। তো এখানে কিন্তু আমি এটা দিলাম, দেওয়ার পরে দেখাচ্ছে যে এটা নিচ্ছে না। তো নিচে আরও সাজেস্ট করলো আমাকে যে এইগুলো অ্যাভেলেবেল আছে ইউজার নেম। তো আমি কি করলাম, আরও দুই তিন ভাবে ট্রাই করলাম, ট্রাই করার পরে দেখা যাচ্ছে যে হচ্ছে না। তো এটা মানে ইউনিক হইতে হবে আগে, মানে আমি যেভাবে দিচ্ছি এমডি ফাহিম মিয়া জিরো নাইন, আরও আগে পিছিয়ে করে দিচ্ছি, কিন্তু এগুলো আগে থেকে আরও অন্যান্য মানুষজন ব্যবহার করতেছে, ঠিক আছে। তো আর আরও কয়েকবার ট্রাই করে আমি মানে মন মতো সুন্দর করে দেওয়ার চেষ্টা করলাম। তারপর এখানে যে ফাহিম মিয়া, এটাকে একটু চেঞ্জ করে দিয়ে আরেকভাবে দিলাম, তবু হচ্ছে না। তারপর আরেকভাবে দিলাম, কয়েকভাবে তুমি মানে ইউজারটা দিবা যে মানে যে ইউজারটা অন্য কেউ ইউজ করে না, হ্যাঁ, ইউনিক হইতে হবে। যেমন এমডি ফাহিম মিয়া আমি যেগুলো দিচ্ছিলাম এগুলো আগে থেকেই ব্যবহৃত হচ্ছে, মানে অন্য যে কেউ খুলে ব্যবহার করছে। তো এখানে সাবধান মানে সাবধানতা অবলম্বন করবা, একটু একটু যেন ইউনিক হয়। তো আমি ইউনিক করার চেষ্টা করতেছি। তারপরে এখানে একটা পাইলাম যে MD Fahim two one five, এটা কেউ ব্যবহার করে না। তারপর এটা দিয়ে আমি সামনে আসার পর এখানে password দিতে বলছে। তা আমি কি করব, ইউনিক একটা password বানাবো, যে password আসলে স্ট্রং হইতে হবে। হ্যাঁ, যেমন ছোট হাতের এবিসিডি এক দুইটা সংখ্যা, যেমন তিন চার পাঁচ, তারপরে হ্যাশ স্টার, হ্যাঁ এইভাবে অ্যাট the rate of, এগুলা ইউজ করে যে কোনো একটা password তুমি শক্তিশালী করে বানাইবা, বানায়া তারপর তুমি এখানে ইনপুট দিবা। তো আমি একটা স্ট্রং password বানানোর চেষ্টা করতেছি, বড় হাতের ছোট হাতের এগুলা মিলায়া জিলায়া একটা মানে স্ট্রং password create করতেছি।
তো এখানে পাসওয়ার্ডগুলো আমি বসায় দিলাম, কনফার্ম পাসওয়ার্ড, তারপর নেক্সট। নেক্সট দিয়ে দেওয়ার পর আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে রিকভারি স্কিপ করে দিলাম, তারপর রিভিউ your account information. আর হ্যাঁ, অবশ্যই তোমরা যখন এগুলা ক্রিয়েট করতে থাকবা সবগুলা কিন্তু সেভ করে রাখবা, তোমার ইমেলটা, তারপর যে পাসওয়ার্ডটা দিছো এগুলা সেভ করে রাখবা। তারপর নেক্সট দিয়ে দিবা। নেক্সট দিয়ে দিলে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে দিবা। এগ্রি করে দিলে তোমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এছাড়াও অ্যাকাউন্টের কিছু সিকিউরিটি আছে যেগুলো তুমি মেনটেন করতে পারো এখানে দেখে দেখে। অলরেডি কিন্তু তোমার ইমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে।